টাকার নিয়মটা জেনে রাখা ভালো। সাপোজ আপনি দশ হাজার টাকা ইনকাম করেন, আর এই দশ হাজার টাকা থেকে দশ হাজার টাকায় যদি আপনি খরচ করে ফেলেন তাহলে কিন্তু আপনি গরিব, সারা জীবন গরিবই থেকে যেতে হবে। অন্যথায় আপনি যেহেতু দশ হাজার টাকা ইনকাম করছেন, পাশাপাশি দশ হাজার টাকার সাথে এক থেকে দুই হাজার টাকা সঞ্চয় করার চেষ্টা করছেন, তাহলে আপনার কাছে সব সময় অতিরিক্ত টাকা অবশিষ্ট থাকবে। বিষয়টা মোটেও এমন নয় যে আপনি কত টাকা ইনকাম করছেন, বিষয়টা সম্পূর্ণ নির্ভর করে আপনি কত টাকা খরচ করে কত টাকা সঞ্চয় করছেন। আর একটা কথা সব সময় মাথায় রাখবেন, বিপদের সময় আপনার পাশে কেউ না থাকলেও আপনার এই সঞ্চয় করা টাকা সব সময় আপনার পাশে থাকবে, আর এই সেভ মানিগুলোই আপনার শক্তি হবে। তাই তো কত টাকা খরচ হচ্ছে সেটি বড় বিষয় না, আপনি কিভাবে কত টাকা খরচ করছেন, কত টাকা সেভ করছেন বা কত টাকা সঞ্চয় করছেন, ওইটাই হচ্ছে মুখ্য বিষয়। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার মিষ্টি আপু ভাই বোনেরা? আমি সুমিস ডেইলি লাইফস্টাইলের পক্ষ থেকে সুমি আছি আপনাদের সাথে। প্রতিদিনের মতো আবারও আজ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আমার আজকের ভিডিওতে শেয়ার করব দুটি কিচেন tips সহ আপনার আমি কিভাবে পনেরো দিনে প্রায় দুই হাজার টাকা জমিয়েছি। চাইলে আপনারাও এই টিপসগুলো ফলো করতে পারেন, আপনারাও মাস শেষে লাখ লাখ টাকার মালিক হতে পারেন। যেই দুটি কিচেন tips আপনাদের মাঝে শেয়ার করব, এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন আপনারাও দেখবেন অনেক টাকা বেঁচে যাবে। তাহলে চলুন, আশা করি সবাই আমার ভিডিওটি লাস্ট পর্যন্ত আমার সাথে থাকবেন। সকালের সকল কাজকর্ম শেষ করে দুপুরের রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছি। দুপুরের রান্নাটাও করে নিচ্ছি, সাথে রেসিপিও শেয়ার করছি, আর সাথে আপনাদের কিছু কিচেন টিপসও শেয়ার করব। আর আমি কিভাবে মধ্যবিত্ত ফ্যামিলি থেকে পনেরো দিনে এতগুলো টাকা জমাতে পারছি। চলুন, tips নাম্বার ওয়ান, আমরা বাড়ির যে মিক্সার ব্লেন্ডারগুলো আমাদের সবার ঘরেই থাকে, অনেক দিন ব্যবহারের ফলে একটা টাইমে দেখা যায় ব্লেডের আর ধার থাকে না। তখন আমরা কি করতে হয়, এই ব্লেড চেঞ্জ করার জন্য দোকানে দৌড়াতে হয়। আজকের টিপসটি জানার পর আশা করি কেউ আর দোকানে দৌড়াদৌড়ি করবেন না ব্লেন্ডার নতুন করে কেনার জন্য বা ব্লেড চেঞ্জ করার জন্য। আজকের টিপসটি হলো, আপনি ব্লেন্ডারের মধ্যে এক মুঠো শুকনো লবণ দিয়ে কিছুক্ষণ ব্লেন্ড করে নেবেন। ব্লেন্ড করার পর যখন ব্লেন্ডারটা ধুয়ে আবারও অন্য মশলা ব্লেন্ডার করবেন, দেখবেন একদম নতুন অবস্থায় যেমন ধার ছিল ঠিক তেমনই হয়ে গিয়েছে। আশা করি আমার আজকের টিপসটি যদি ফলো করেন, আজকের পর থেকে আপনাদের আর দোকানে দৌড়াদৌড়ি করতে হবে না। এক্ষেত্রে কিন্তু আপনার কিছু টাকা বেঁচে যাবে বা সেভিংস হবে। আমরা যখন রান্না করি, রান্নায় লবণ বেশি হওয়াটা কিন্তু নতুন কিছু না। এটা আমাদের অনেক সময় হয় কি, একবার লবণ দেওয়ার পরও আবার দিয়ে ফেলি, মনে থাকে না। এটা আমাদের, আমি মনে হয় যে আমার মনে হয় আমাদের প্রতিটা গৃহিণীরই হয়ে থাকে।
তো সেক্ষেত্রে দুশ্চিন্তার কিছুই নেই, আজ থেকে আর আপনাদের টেনশনে পড়তে হবে না। সেজন্য যেটি করবেন, রান্নায় লবণ বেশি হয়ে গেল আজ থেকে আর ঘাবড়ানোর কিছুই নেই, বরং কয়েকটা কাঁচা আলু কেটে আলুটাকে ধুয়ে আপনি তরকারিটার মধ্যে দিয়ে দিন। আলুটা যখন সিদ্ধ হয়ে যাবে অতিরিক্ত লবণটা আলুটা টেনে নিবে। এরপর আপনি আলুটাকে উঠিয়ে ফেলে দিবেন, দেখবেন লবণটাও ব্যালেন্সের মধ্যে এসে যাবে। আশা করি আমার আজকের এই দুইটি tips আপনাদের উপকারে আসবে। আমি জানি না আমার কলিজার আপু ভাইয়ারা এখন পর্যন্ত আমার সাথে আছেন কিনা। যদি কোনো আপু ভাইয়া এখন পর্যন্ত আমার সাথে থেকে থাকেন তাহলে তাকে উদ্দেশ্য করে ছোট্ট একটি আবদার করে নিচ্ছি। আমার এই পুরো ভিডিওর কোনো কথা কিংবা কাজ যদি আপনাদের কারো কাছে সামান্য হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করে দিবেন। টাকা এমন একটা জিনিস যেটা আমাদের জীবনে সবগুলো সেক্টরে প্রয়োজন হয়। একদম সকাল শুরু হওয়া থেকে রাত পর্যন্ত আমাদেরকে কিন্তু টাকার সাথে লেনদেন করতে হয়। আর এই টাকা আপনার হাতে যতক্ষণ থাকবে আপনার কাছে খুব শক্তিশালী মনে হবে, নিজেকে নিজেকে খুব সাহসী মনে হবে। কেননা যে কোনো বিপদে আপনার সবার প্রথম টাকাই কাজে লাগে। আমাদের এই সমাজ ব্যবস্থায় প্রত্যেকেরই ব্যস্ততম জীবনে হাজার হাজার টাকা খরচ হয়ে থাকে। আপনি কত টাকা আয় করছেন এটা কিন্তু কখনো আপনার কাছ থেকে কেউ জানতে চাইবে না। আপনার আয়ের তুলনা বা ব্যয়ের পরিমাণ বুঝে কিন্তু কখনো কোনো সমস্যার সলিউশন হবে না। কিন্তু আপনি কিভাবে খরচ করছেন, কতটা টাকা নিজের জন্য বা আপনার পরিবারের জন্য সেভ করছেন, তার উপর নির্ভর করবে আপনার ভবিষ্যৎ। আর এজন্যই আপনাকে সর্বপ্রথম একটু সঞ্চয়ী হতে হবে, আর খরচটাও আপনাকে একটু বুঝে শুনে করতে হবে। এতে করে আপনি যে কোনো সময় আপনার নিজেকে অনেক বেশি স্ট্রং রাখতে পারবেন। যতই বিপদ আসুক না কেন আপনি আপনার কনফিডেন্সটা কখনো হারাবেন না, কারণ আপনি একটু একটু করে সঞ্চয় করে রেখেছিলেন। ওই সঞ্চয়ের টাকাটা কিন্তু আপনার বিপদের দিনে আপনার পাশে সঙ্গী হয়ে দাঁড়াবে। অন্য কেউ আপনার পাশে থাকুক কিংবা না থাকুক, আপনার জমানো টাকাই কিন্তু আপনার অনেক বড় শক্তি। আর এই জমানো টাকাগুলাই কিন্তু মানুষ চাইলে নিজের প্রয়োজনে অনেক সুন্দরভাবে কাজে লাগাতে পারে। কোনো বিপদে সবার আগে আপনাকে হেল্প করার জন্য এই টাকাগুলোই এগিয়ে আসে। টাকার নিয়ম না জেনে জাস্ট খরচ করে গেলে মাস শেষে বা বছর শেষে বা একটা সময় গিয়ে দেখবেন আপনার হাতে কোনো কিছুই থাকবে না। তাই একটা কথা বলি, আজ থেকেই স্টার্ট করে দিন। আমার প্রিয় আপু ভাইয়ারা যারা এখনও সঞ্চয় কর স্টার্ট করেননি বা খুবই কম বেতন পান, আপনার খুবই কম আয়, তারপরে অন্তত প্রত্যেক দিন বিশ টাকা হলেও সঞ্চয় করার চেষ্টা করেন। প্রত্যেক দিন বিশ টাকা করে সঞ্চয় করলে বছর শেষে দেখবেন আপনার বেশ মোটা অঙ্কের একটা অ্যামাউন্ট জমা হয়ে যাবে। আপনি ভাবতেও পারবেন না যে কত বড় একটা অ্যামাউন্ট আপনার কাছে আছে। তো আশা করি সবার আজকের এই ভিডিওটি ভালো লাগবে। সবার সুস্বাস্থ্য কামনা করে সবাই যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজ এখানেই, আবারও দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।